আমার স্বামী যে এই দুটো সন্তান যে রেখে গেছে, মানে আমাদের অভাবের সংসার হয়ে যায়, আমার শ্বশুর দেন বুড়ো হয়ে গেছে। জানেন তো একটা মেয়ের জীবনে স্বামী না থাকলে তার কতটুকু কষ্টে দিন কাটাচ্ছি।
July আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন কয়েক হাজার, আর এই তালিকায় রয়েছেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি হতদরিদ্র অসচ্ছল পরিবারের একমাত্র উপার্জনকারী জাকির হোসেন।
শুক্রবারের দিন তিনি উত্তরে গেছিলেন।
জাকির হোসেনের স্ত্রী ও তার বাবা আজ আমাদের সাথে কথা বলেছেন। আমরা জানব তাদের মুখেই তারা এখন কি অবস্থায় রয়েছেন।
আমার স্বামীর নাম জাকির হোসেন, শহীদ জাকির হোসেন, ওনার স্ত্রী আমি। আমার দুটো সন্তান আছে, বড় ছেলে বয়স সাত বছর, ছোটরা দুই বছর। আর জানেন তো একটা মেয়ের জীবনে স্বামী না থাকলে তার কতটুকু। আমার স্বামী উনিশে July শুক্রবারের দিন তিনি উত্তরে গেছিলেন এ করতো, মানে মাল ডেলিভারি দিয়া ফেব্রিক্স আনার আসার পথে উনি হেলিকপ্টারে গুলি খেয়েছে পিঠের মধ্যে। গুলি খাওয়ার সাথে সাথে উনি অজ্ঞান অবস্থায় এক দেড় ঘন্টা মানে রাস্তায় পড়ে আছিল।
কি হেলিকপ্টার থেকে গুলি?
জি জি, হেলিকপ্টারে গুলি।
হেলিকপ্টারে গুলি।
ঢাকা আব্দুল্লাহপুর, মানে উনি গাড়ি থেকে নামে মানে ভাড়া দিতে রয়েছে, তখন হেলিকপ্টার থেকে গুলি লাগছে। তখন উনি আর বলতে পারে না, অজ্ঞান অবস্থায় মানে পড়ে গেছে। প্রায় এক দেড় ঘন্টা পরে এক পথ ছাড়ি ওনাকে উত্তরা মেডিকেল নিচ্ছিল, পরে হ্যাঁ ট্রান্সফার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে গেছে। মানে আমার স্বামী যে এই দুটো সন্তান যে রেখে গেছে, মানে আমাদের অভাবের সংসার হয়ে যায়, আমার শ্বশুর দেন বুড়ো হয়ে গেছে। আমার স্বামী ওই মানে সংসারে দেখাশোনা, তার ভাইয়ের পড়াশোনা সবই করতো, কারণ উনি মানে বাড়ির যত দায়িত্বশীল উনি ছিল, মানে বাপ মার ভাই বোনের পড়াশোনা যত খরচ সব উনি চলে, মানে উনি নাই, মানে আমাদের সংসারের অবস্থা খুবই খারাপ, খুবই কষ্টকর চলতেছে। আমার দুটা ছেলে আছে, দুটা ছেলের যে পড়াশোনা করা কেমনে মানুষ করাম বা টাকা পয়সা দরকার, মানে আমি অনেক কষ্টে আছি। এখন আমি চাই যে আমার ভবিষ্যতে আমার দুটো সন্তান সরকারের যে দায় নেই, মানে আমার দুটো সন্তান যে সারা জীবন যে একটা দায়বদ্ধ বা পড়াশোনার যে একটা ইয়া খরচ বা ফুলামান্তের যে একটা বাতা বা ভবিষ্যতের যে একটা তারা ইয়া, এই ইয়াটা যে সরকারের দায়বদ্ধভাবে নিয়ে যায়, আমি এটাই চাই। সরকারের কাছে আমার আর কোনো চাওয়া নাই। যখন আমার বড় ছেলে বলে যে মা আমার বাবা কেন মারা গেছে, তখন আমার অনেক খারাপ লাগে। আমার বাবা কেন গেছেন কেন, মানে বাচ্চা ছেলে তো ওনারা বললে তো মানে বোঝান যায় না যে মা সবার বাপ স্কুলে যেত, আমার আব্বা যাইতো না।
তখন আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আমার সরকারের কাছে কোনো চাওয়া না, আমার সরকারের কাছে এটাই চাওয়া যে আমার দুটো সন্তান যে তারা কেমনে মানুষ হবো, তাগর যে পড়াশোনা খরচ কেমনে চালান কি আসল বিষয়, এই তাই বলতো যে আমার সরকারের নেই। সরকারিভাবে কোনো যোগাযোগ করে না, তবে ওখান থেকে বলছে কি যে জানুয়ারি মাসে কোনো মানে কথা মানে আমাদেরকে জানাইবে আর কি। ওনার মৃত্যুতে কোনো মামলা তো করি নাই।
শুক্রবারের দিন উত্তরে গেছে, উনিশে July শুক্রবার এই সময় মাগরিব নামাজের সময় আমার খবর পাইছে কুম্বালাতে পড়ছে, এটা আর কইতাছি না।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা মেডিকেল কলেজে গেছি, গিয়া দেখি হ্যাঁ অস্থিরতা, পরে আর অস্থিরতা, অনেক অস্থিরতা। খেয়াই কয় বাবা কয় কি আমার হাতে পানি দাও, আমার পাও পানি দাও, আমার কপালে পানি দাও, বুকে পানি দাও। আর কয় আমার পেটে ক্ষুধায়, আমার অস্থির, আমি কি খাইতাম? কয় বা কি খাও? কয় আমার খাওয়া তো নিষেধ, আমি খাইতারি না। ফজর নামাজ খারিছি, যাই নামাজ হলে কয়াম। এই মুহূর্তে ডাক্তারে কইল, ডাক্তার সাহেব ওই জাকির আব্বাকে, আমি তো আমি কইয়া হইছে জাকিরের জন্য দোয়া করেন।